বছর দেড়েক পর তোমাকে দেখলাম, তুমি শাড়ির কুচি সামলাতে ব্যস্ত, আর আমি চোখের লোনা জল। চেনা মুখ, অচেনা নীরবতা। তোমার পাশে বসেও যেন হাজার মাইল দূরে আমি। এক সময় এই হাতে ধরিয়েছিলে তোমার আঙুল, আর সেই হাত টেবিলের নিচে লুকিয়ে রাখলাম, যেন পুরনো কোনো স্মৃতি ছুঁয়ে না ফেলে তোমায়। তুমি জিজ্ঞেসও করলে না কেমন আছি আমি, হয়তো জানার দরকার নেই এখন আর। তোমার চোখে ছিল শান্তি, আমার চোখে কেবল ভাঙ্গা ঘুম। চায়ের কাপ ঠোঁটে তুললে, আমি তাকালাম নিচের দিকে, দেখলাম আমার প্রতিচ্ছবি কাপে ডুবে যাচ্ছে ধীরে ধীরে। তোমার হাসিটা শুনে কেউ কাটার মতো বুকে বিঁধল, তবুও মুখে আনলাম একটুখানি কৃত্রিম হাসি। চলে গেলে হঠাৎ কিছু না বলেই, আর আমি বসে রইলাম তোমার গন্ধে ভেজা বাতাসে। শুধু মনে মনে বললাম, তুমি সুখে থেকো, আমি কষ্টে বাঁচব।